প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। WhatsApp নিয়ে এলো 2025 সালে মাথা নষ্ট একটি আপডেট। এই আপডেটটি আজকে শেয়ার করব আপনাদের মাঝে ছোট্ট এই ভিডিওর মাঝে। তাই বলছি ভিডিওটি স্কিপ করবেন না, তো সুন্দর মতো ভিডিওর কাজ দেখেন, তাহলে কিন্তু প্রত্যেকের গুরুত্বপূর্ণ কিন্তু এই আপডেটে কিন্তু প্রত্যেকের জন্য কিন্তু কাজে আসবে, ঠিক আছে। WhatsApp বইলা দিব, ঠিক আছে। আপনার অজান্তে অজানা যে খবরগুলো আছে আপনার হোয়াটসঅ্যাপের কাছে জিজ্ঞেস করবেন। এই WhatsApp এই অ্যাপসটার মাধ্যমে কিন্তু আপনি জিজ্ঞাসা করার সাথে সাথে কিন্তু সে পানির মতো বলে দেব আপনার অজানা খবরগুলা, অজানা তথ্যগুলা, ঠিক আছে। এটা কিন্তু দারুণ একটি আপডেট। তো প্রথম এই আপডেটটি বের করার জন্য আপনার যে কাজটি করবেন, WhatsApp অ্যাপ্লিকেশনটি যাদের আপডেট নাই তারা আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে, যাদের আপডেট আছে তাদের তো ভালো। তো এই প্লাস বাটনে একটি ক্লিক করবেন। এই প্লাস বাটনে আমি একটি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন সবার উপরেই দেখবেন আপনার যেই নামটা আছে, আপনার যেই আইডিটা আছে, সেই আইডিটা কিন্তু সবার উপরে থাকবে, ঠিক আছে। নাম্বার থাক, নাম থাক, যাই হোক, আপনার যে প্রোফাইলটা তো এটা কিন্তু এখানে থাকবে, ঠিক আছে। এখানে একটা ক্লিক করবেন, সবার উপরে যে নামটা আছে, যেই অ্যাকাউন্টটা আছে আপনার, ঠিক আছে, আপনারটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি নাম্বার কিন্তু আপনি পেস্ট করতে হবে। এই নাম্বারটা কিন্তু আমি এখানে পেস্ট করে দিতেছি, ঠিক আছে। অলরেডি আমি পেস্ট করে দিয়ে দিছি, এই নাম্বারটা আমি পেস্ট করে এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখনই কিন্তু আমরা কাজটা করতে পারবো, সেট আপ করতে পারবো, ঠিক আছে। এখনই আমরা ম্যাজিকটা দেখতে পারবো, ঠিক আছে। তো এখন আমরা এই নাম্বারটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই নাম্বারটা হচ্ছে আমি বলে দিই মুখে, +18002428478, ঠিক আছে। এইভাবে আপনারা উঠিয়ে নেবেন। তারপর এই নাম্বারটার উপরে এটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর তিনটা অপশন চলে আসবে। আপনার উপরে যেই লেখাটা আছে এখানে এটা ক্লিক করবেন। তো ক্লিক করে দিলাম আমি চ্যাট ওয়েস্ট, এখানে আমরা অনেক ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কিন্তু আমাদের এটা কিন্তু দেখবেন এখানে ফলো করার সাথে সাথে দেখবেন এটা ভেরিফাই হয়ে গেছে, অ্যাক্টিভ হয়ে গেছে, অফিসিয়ালি একটু লোগো দেখা যাচ্ছে, ঠিক আছে। এখন আপনাদের সামনে এরকম কিন্তু চলে আসলো। তো এখন আপনারা যে কাজটি করবেন, এখন আপনারা শুধুমাত্র বলে দিবেন আপনার অজান্তে কোনো খবর যদি আপনার কাছে থাকে, জানতে ইচ্ছা করে, যেমন আমার জানতে অনেকের নতুন, যারা নতুন আছেন পৃথিবীর বুকে, তো তারা অনেক কিছু জানতে ইচ্ছা করে, তো এখানে খালি জিজ্ঞাসা করবেন, ঠিক আছে। আমি যেমন জিজ্ঞেস করতেছি, আমি এখানে লিখে দিলাম বাংলাদেশের জাতীয় মাছ কি, ঠিক আছে। তো বাংলাদেশের জাতীয় মাছ কি লিখে দিলাম। লেখার পরে আমরা এখানে সেন্ড করে দেবো, ঠিক আছে। এই যে দেখেন আমি সেন্ড করে দিচ্ছি। এখন কিন্তু ডাইরেক্টলি 100-এ 100 উত্তর কিন্তু দিয়ে দেবো। আমি শুধু আপনাদেরকে মানে বোঝানোর ক্ষেত্রে এটা লেখলাম। আপনার কঠিন কঠিন জিনিস আপনার উত্তর আপনারা এখানে পেয়ে যাবেন সঠিকভাবে, আবল তাবল পাগলের মতো কিছু পাবেন না। এখানে একবার সঠিক, যেটা সঠিক ওটাই কিন্তু আপনার উত্তরটা পাবেন। যে কোনো প্রশ্ন আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আবল তাবল কোনো কিছু আসবে না, যেটা রিয়েল সঠিক ওটাই কিন্তু উত্তর পেয়ে যাবেন। যে কোনো প্রশ্ন যে কোনো সময় আপনারা এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে এই কাজটা করে কিন্তু এখানে মেসেজ করবেন, আপনারা উত্তর কিন্তু পেয়ে যাবেন, লেখাপড়া যাই হোক যে কোনো জিনিস হোক। তো বুঝতে পারছেন? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।